এটা কখন থেকে জ্বলছে?
এটা ওই 9টা।
9টা থেকে জ্বলছে। কতক্ষণ লাগে তাও এটা পুরো মানে কমপ্লিট হতে?
এটা কম বলতে 5 ঘন্টা।
5 ঘন্টা। একদম পুরো কারখানায় চলে এসেছি, যেখান থেকে আপনারা কিন্তু সরাসরি এই মাটির টব সংগ্রহ করতে পারেন। আর প্রথমেই বলেছি শুধু টব নয়, পুজোর নানা রকম ঘর থেকে শুরু করে নানা রকম সামগ্রী, দীপাবলির, হ্যাঁ, এই সব কিছুই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
দীপাবলির সময় এখন প্রদীপ, ভ্যারাইটিস প্রদীপ এ পাবেন।
আজকে এসে গেছি একটা টবের কারখানা। শীতকাল আসন্ন, শীতকালে এবার সবারই যারা গাছপ্রেমী মানুষ তাদের টবের দরকার হয়। আর এই যে টবের কারখানা দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছি একদম যেখানে পুড়ছে আর কি, টব পোড়ানো হচ্ছে সেই জায়গাটা। এটা সাউথ 24 পরগনার মধ্যে যারা লোকাল আর কি কাছাকাছি, তারা এখান থেকে এসে এসে সংগ্রহ করতে পারেন। আর এই জায়গাটার নাম হচ্ছে বারুইপুর। চলুন আলাপ করিয়ে দেবো যার সাথে, যিনি এখানকার মানে মালিক আর কি, ওনার মুখ থেকেই জেনে নেবেন যে কোথায় আপনারা কিভাবে পাবেন, কিভাবে আসতে হবে এবং কন্ট্যাক্ট নাম্বার সব কিছু। নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর পুজোর পরে আপনাদের সবাই সব বন্ধুদেরকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। চলুন তাহলে দেখা যাক যে এই ভাটিতে কি কি আছে। বিভিন্ন ধরনের টব তো আছেই, তাছাড়াও মাটির নানা রকম সামগ্রী আছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু একটু লাইক কমেন্ট করতে ভুলবেন না। চলুন। নমস্কার দাদা,
নমস্কার।
ভালো আছেন নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, এই যে জায়গাটা আপনারা করছেন এখানটায়, কতদিন ধরে আপনারা এটা চালু রেখেছেন?
হ্যাঁ, এই আমাদের পূর্বপুরুষ থেকে।
পূর্বপুরুষ মানে বহুদিন ধরতে গেলে।
হ্যাঁ, বহু মানে আমাদের ঠাকুরদা, তার ঠাকুরদার আমল থেকে হয়ে আসছে।
জায়গাটা কোথায়?
বারুইপুর আটঘরা গ্রাম হচ্ছে আটঘরা, বারুইপুর স্টেশন থেকে 3 কিলোমিটার পরে।
তার মানে শিয়ালদা থেকে আসা যায়, ডায়মন্ড হারবার দিক থেকে ট্রেনে করে বারুইপুর নেমে
হ্যাঁ, বারুইপুরে নেমে অটো 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে অটোয় নেমে আমাদের আটঘরা গ্রাম,
আটঘরা গ্রামটার নাম
আটঘরা কুমোর পাড়া বলবেন।
কুমোরপাড়া। আচ্ছা, এখানে শুধু আপনাদের নয়, এখানে আরও কয়েকটা দেখলাম যে আছে, পুরো পাড়াটাই।
হ্যাঁ, এখানে আমাদের পুরো পাড়া তো
কিন্তু আমি এখানকার মানে উনি দামগুলো বলে দেবেন, আমি ওনাকে দেখিয়ে দিচ্ছি। আমি যেহেতু ভিডিও করছি ওনার, সেহেতু ওনাকে দেখে রাখুন, ওনার ইয়েতেই আসবেন। এবার অন্য কোথাও যেতেই পারে, কিন্তু গেলে সেখানে দামের যদি কম বেশি হয় সেটার কিন্তু দায়িত্ব আমার নয়। উনি যে দাম বলছেন সেই দামেই উনি আপনারা এলে পেয়ে যাবেন। আর চলুন তাহলে ঘুরিয়ে দেখি এখানে কি কি আছে। এখানে আছে বিভিন্ন ধরনের লক্ষ্মীর ভাঁড়, ছোট বড় বিভিন্ন সাইজের, আর ঘটও আছে।
লক্ষ্মীর ঘর।
এগুলো লক্ষ্মীর ঘট তো, মানে পুজোর ঘট।
ওটা ওটা কুণ্ডখানি, পুজোর ঘর।
হ্যাঁ, এগুলো সব সবে কালার হয়েছে না,
হ্যাঁ হ্যাঁ,
কালার করে রাখা হয়েছে। আর এগুলোও তো আছে লক্ষ্মীর ভান্ডার।
এগুলো লক্ষ্মীর ভান্ডার।
এটা 6 ইঞ্চি টব।
হ্যাঁ হ্যাঁ, এটা 8 ইঞ্চি, 6 ইঞ্চি 30 টাকা, পাইকারি রেট 30 টাকা।
6 ইঞ্চিটা কি দাম? এই 6 30 টাকা। পাইকারি রেট বলতে কেউ যদি 5টা 10টা নেয় একই দাম পাবে তো?
তাও হবে, তাও হবে। আমাদের যেহেতু আমরা ম্যানুফ্যাকচারিং তৈরি করি, যে সবাইকার জন্য একদম।
হ্যাঁ
সবাইকে একই দাম।
হ্যাঁ। আর 8 ইঞ্চিটা
8 ইঞ্চি 40 টাকা।
40 টাকা। আর কি আছে
আর 10 ইঞ্চি আছে, এই তো এখানে আছে বুঝলি,
12 তো আছে।
10 ইঞ্চি আছে।
এখানে? এগুলো 10 ইঞ্চি, তাই তো? 10 ইঞ্চি কত দাম?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 50 টাকা পাইকারি রেট, 50।
মানে 30, 40, 50, তাই তো? 2 ইঞ্চি করে বাড়ছে। এটাই কি সব থেকে বড় না আরো বড় দেখতে পাচ্ছি?
না, আরও 12 ইঞ্চি আছে,
এখানে আবার উনুনও আছে। এই যে যেগুলো কুমোর পাড়া থেকে ছাড়া আর কি পাওয়াটা একটু কঠিন হয়ে যায়, মাটির উনুন। এটা 12, এটা কত?
এটা 12 ইঞ্চি, এটা 70 টাকা।
70 টাকা।
বড়, অনেক বড় ডিফারেন্স দেখুন।
হ্যাঁ, এটা একটু খেলানো টব।
এটা 14 ইঞ্চি,
14টা
14 ইঞ্চি 90 টাকা।
মানে এবার 20 টাকা করে বাড়ছে।
মানে ডিফারেন্সটা অনেকটা বড়, বুঝলেন?
হ্যাঁ, আমার বন্ধুরা এলে একটু ঠিকঠাক দাম করে দেবেন, কারণ ভিডিওতে যা দাম দেখছে সেটা যেন বেড়ে না যায়।
না না না।
একদম নয় তো?
আর দীপাবলির সময় প্রদীপটা দেখেন, ভ্যারাইটিস প্রদীপ আছে দীপাবলিতে,
আর এই যে
যেহেতু এখন দীপাবলি চলছে।
হ্যাঁ, এখানে প্রচুর হচ্ছে বিভিন্ন ডিজাইনের আর কি।
এগুলো হচ্ছে 4 টাকা করে, 4 টাকা।
এগুলো কত? 4। আচ্ছা, এটা কি টেরাকোটা নাকি পালিশটার জন্য এরকম লাগছে?
হ্যাঁ, টেরাকোটা প্রদীপ। না না, পারলিস তো টেরাকোটা তো।
আচ্ছা, এটা 4 টাকা। এটা একটু বড় সাইজ হবে। এটা কি দাম আছে?
ওগুলো 6 টাকা।
সব দেখবো।
হ্যাঁ দেখুন,
6 টাকা। মোটামুটি এই রেঞ্জের মধ্যে। আর যেগুলো বাড়বে সেগুলো তো একটু বেশি হবেই। আর এগুলো কি আর একটু কম?
হ্যাঁ ওগুলো 1.5 টাকা করে,
1.5 টাকা করে। এই যে
আর সামনেগুলো 1 টাকা করে,
একদম ছোট যেগুলো, এগুলো হচ্ছে 1 টাকা করে।
1 টাকা করে।
এছাড়া দীপাবলিতে সাজানোর জন্য কিন্তু আরও নানা ধরনের ইয়ে আছে। এইটা যেমন দেখছি একটা ধূপদানি, এরকম কিন্তু এখানে পেয়ে যাবেন।
14 প্রদীপ 21 প্রদীপ।
এখানে বোতল আছে, টব তো দেখালাম।
14 প্রদীপ বললো কোথায় সেটা?
এখানে হচ্ছে পঞ্চপ্রদীপ এটা আছে। এগুলো খুব সুন্দর ডিজাইন করা এবং কালার করা, মানে মাটির যাবতীয় জিনিস। এখানে যেমন এরকম পুজো কলসি আছে, কালার করাও আছে। এখানে মেশিনে তৈরি হচ্ছে। একদম পুরো কারখানা থেকে গরম গরম জিনিস আপনারা দেখে পছন্দ করে দাম করে নিয়ে যেতে পারবেন।
কোথায় কোথায়? হ্যাঁ, বস্তা থেকে বড় টব নিতে হবে।
বড় টব গাছটা বড়।
এখানেও দেবী ঘট আছে, প্রচুর দেবী ঘট আছে। আর যেহেতু এখন দুর্গাপুজো গেল এবং কালী পুজো দীপাবলি আসছে, সেই কারণে এখন এগুলোর চাহিদা বেশি, তাই এগুলো কিন্তু বেশি তৈরি। আর টব এই মুহূর্তে হিউজ কালেকশন মানে তৈরি হচ্ছে না, এখন এগুলোর ওপর ফোকাস হচ্ছে। কিন্তু ঠিক কালী পুজো দীপাবলি যাবে, তারপরে কিন্তু এখানে থাম পট থেকে শুরু করে বিভিন্ন সাইজের 2 ইঞ্চি 4 ইঞ্চি বিভিন্ন সাইজের টব কিন্তু আপনারা পেয়ে যাবেন।
না না, একই চন্দ্রমল্লিকা সিজন, চন্দ্রমল্লিকা, এই তো সিজন চলছে।
তো আপনারা এলে একটু কালী পুজোর পরেই আসবেন, আর যাদের চাহিদা আছে এক্ষুনি লাগবে তারা চলে আসবেন, এসে সরাসরি দাদার সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন।
লো বটে বালি তো এগুলো তো বালি আছে।
আর এখানে আরেকটু দেখাই, এখানে যে এই যে বনসাই টবগুলো আছে বিভিন্ন ডিজাইন করা, এগুলো আবার একটু ইয়ে হবে, কালার করা হবে।
কটা লাগবে বলুন, আমি চারটে।
কালার করার পর কিন্তু এগুলো আপনাদের হাতে তুলে দেওয়া হবে।
দেখে দেবো।
আর প্রতিনিয়ত এগুলো লোক আসছে, যেমন এই যে দেখতে পাচ্ছি এখনো কেনা বেচা হচ্ছে। তো এইভাবেই আর কি শেষ হচ্ছে, আবার তৈরি হচ্ছে। এইরকম ভাঁড় আর কি, এগুলো কালার হয়নি, যেগুলো দেবী ঘট দেখালাম সেগুলোরই বিভিন্ন সাইজের এখানটা। আর একদম বড় টব কি পাবেন না, যাদের দরকার ঠিক পাবেন। এই দেখুন কত বড় আর কি, এগুলো বিভিন্ন ধরনের বনসাই করার জন্যে বহু প্রাচীন যে গাছগুলো বনসাই করা হয় তার জন্য কিন্তু রেডি আছে এই টবগুলো। আপনারা এরকম চাইলেও নিতে পারেন, আবার কালার করতে বললে কাস্টমাইজও করে দেয়া হয় এখানে। দাদা একটু বন্ধুদেরকে ফোন নাম্বারটা বলে দিন।
হ্যাঁ, 9748028470।
হ্যাঁ, নাম্বার আমি দিয়ে দেবো স্ক্রিনে। আর সব সময় কি আপনাকে পাওয়া যাবে এই ফোন নাম্বারে?
হ্যাঁ, সব সময়, সব এনি টাইম।
এটা কি হোয়াটসঅ্যাপ করা যাবে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করা যাবে।
আচ্ছা, কেউ চাইলে কি আপনি হোয়াটসঅ্যাপে বা ফোন করলে আপনার কোনো অসুবিধা নেই, যে কোনো টাইম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, যে এনি টাইম।
আর এমনি দোকানটা খোলা হয় কটা থেকে কটা?
6টা থেকে রাত 9টা।
6টা থেকে 9টা পর্যন্ত। আচ্ছা, এখন তো আপনাদের ব্যস্ততা বেশি এই পুজোর জন্যে, পুজোর বেশি দেবী ঘট এইসবগুলো তৈরি হচ্ছে।
হ্যাঁ,
তো কোন সময় এলে মানে প্রচুর কালেকশান আপনাদের এখানে পাওয়া যাবে?
পুজোর পরে, মানে টবের সিজনটা তো, টবটা হচ্ছে আমাদের দীপাবলিটা চলে যাবে, সব ধরনের টব পাবেন।
এই কালী পুজোর পরে? হ্যাঁ, তখন কি সব ধরনের মানে থামপট থেকে 2, 4 সবই পাওয়া যাবে, তাহলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আমি পুরো কারখানা ঘুরিয়ে দেখালাম, আর এই দাদার সাথে যোগাযোগ করে নেবেন। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে থাকবেন।
আচ্ছা, এখানে কিন্তু এটা যেহেতু কুমোরপাড়া, প্রচুর এখানটায় মাটির টবের দোকান আছে। এখানে সব দোকানে এলেই আপনারা পেয়ে যাবেন, কিন্তু এখানে এই যে দোকানটায় আমি ভিডিওটা দেখাচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি। এটা মা কালী দশকর্মা ভাণ্ডার, আটঘরা পালপাড়া। আমি যেটা আপনাদের দাম বলে দিলাম আর কি, সেটা কিন্তু এই দোকানটা, আপনারা এই দোকানে এসে যোগাযোগ করতে পারেন। দিদি, আপনি কি এখানে এই টবগুলো কিনছেন?
হ্যাঁ,
আপনার কি মনে হচ্ছে রিজনেবল দাম?
একেবারে খুব সুন্দর। দাম তো একেবারে রিজনেবল তো বটেই।
কত দূর যাবেন এখান থেকে?
হ্যাঁ, আমি যাব সুবুদ্ধিপুর দেপাড়া।
কত দূর যাবেন? আচ্ছা, এখান থেকেই সবসময় কেনাকাটা করেন?
হ্যাঁ, এখান থেকেই সবসময় কেনাকাটা করি। এ দাদার সাথে আমার পরিচয় হয়ে গেছে, এখান থেকেই মোটামুটি নিই আমি।
আর এমনি টবগুলো ভালো, মানে নোনা লাগে না বা?
মানে কোয়ালিটি খুবই সুন্দর, ওনারা পোড়া পোড়া বা এ খুব সুন্দর এগুলো।
ঠিক আছে,
হুম।
প্রচুর টব নিচ্ছেন তো এই শীতের গাছ করার জন্যে?
শীতে মানে সব রকম গাছই করবো, একসাথে বেশি নিয়ে রাখলাম শীতের জন্য, বিশেষত শীতের জন্য নিলাম।
পার্মানেন্ট গাছও থাকবে। হ্যাঁ।
না, এবারে বসুন, ওপারে দিয়েছি, চওড়া আছে ওটা। এটা চওড়া আছে।
আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসে। ভালো থাকবেন, সবুজে থাকবেন। দীপাবলির আগাম শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি।